তো গাইস, আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, রূপচাঁদা মাছের তরকারি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আবার ভালো নেই, কারণ বৃষ্টি যা হচ্ছে কিছুদিন ধরে, বৃষ্টির জন্য তো কিছুই ভালো লাগছে না। না পারছি কোথাও যেতে, না পারছি কোথাও ঠিকঠাক মতন বাজার, মানে না পারছি বাজারে টাজারে যেতে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, সকালবেলা রান্নার জন্য কি রান্না করব, বাবাকে পাঠিয়ে দিলাম বাজারে। বাজার থেকে তিন কিলো ওয়েটের একটা রূপচাঁদা মাছ নিয়ে এসেছিলো। তো কি বলবো গাইস, এত পরিমাণে মাছগুলোয় মানে তেল হয়েছে, এরকম ধরনের মাছ খাওয়া আমাদের বাড়িতে নিষেধ। বাট বাবাকে বলেছি যে একটু বেশি করে মাছ নিয়ে আসবা, কারণ এই কয়দিন যা বৃষ্টি টিষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে প্রতিদিন বাজারে যাওয়াও হয় না। তাই ভেবেছি একটু বেশি করে মাছ এনে রেখে দিলে ফ্রিজে রেখে প্রতিদিন যেটা মানে দরকার বাড়িতে যে কয়জন লোক সে কয় মানে সে কয় পিস মাছ রান্না করে খাওয়া যাবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কত মানে অনেকটাই মাছ ছিল। তো যাই হোক, মাছগুলো আমি এখন ধুতে যাব। তা দেখলাম, দেখি কি মাছে কতটা তেল হয়েছে। দেখো, এই তেল যে খাবে তার একদিনেই প্রেশার সুগার হাই হয়ে যাবে। তো যাই হোক, আমি মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। তো কিছুটা মাছ আমি রান্না করব, বাড়ি যে কয়েকজন মানুষ সেই কয়টা মানে পিস দেখে আমি রান্না করব, আর বাদ বাকি স্টক করে রাখবো, যে ফ্রিজে রেখে দেবো। তো যাই হোক, আমি কিছুটা মাছ একটা মানে টিফিন কারির মধ্যে আমি উঠিয়ে রেখেছি ওগুলো রেখে দেওয়ার জন্য। আর এই যে সাত পিস মাছ দেখতে পারছো, এই মানে এই মাছগুলো আমি এখন রান্না করব। তো আমি রান্নার জন্য কেটে নিয়েছিলাম লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে আর মাছের ঝোল হবে। তো আমি মাছের ঝোল রান্না করার জন্য আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, জিরের গুঁড়ো আর হলুদ দিয়ে, লবণ হলুদ দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে, আর একটু গরম মশলার গুঁড়োও দিয়েছিলাম। দিয়ে সবটা দিয়ে মিক্স করে নিয়ে তো তারপরে আমি পেস্টটা বানিয়েছিলাম। আমি কি বলবো, যা মানে আর কি বৃষ্টি টিষ্টি হচ্ছে, তার মধ্যে আর সব কিছু মানে এত কিছু একা হাতে করার মানে সম্ভব না। তার মধ্যে বাড়িতে আবার মায়ের আর বৌদির এসছে জ্বর, সব রান্নাবান্না আমাকেই করতে হচ্ছে। তো যাই হোক, তার জন্য বাটা টাটা মানে কোনো ঝামেলা করিনি। বৌদি আমাকে বলেছিল যে আমি মিক্সচারে মানে আর কি মিক্সচার করে দিই, কিন্তু আমি মানে আমি বললাম যে তোমার জ্বর হয়েছে, তোমার এখানে আসতে হবে না। তো যাই হোক, আমি মাছের তেলের জন্য পেঁয়াজ লঙ্কা দিয়ে ওটা আমি ভেজেছিলাম। আর এদিকে আমার আলু মানে কষানো হয়ে গেছে, মানে যে ভাজা মাছগুলো দেখতে পেলে ওই মাছগুলো দিয়ে আমি এখন ঝোলে দেবো, মাছের ঝোলে। তো যাই হোক, মানে তরকারিটা আমার হয়ে এসছে, তরকারিটা হয়েও গেছে। আমি খাওয়া দাওয়ার ভিডিওটা আমি দেখাতে পারবো না, কারণ কি বলবো, কারণ আমার ক্যামেরা ধরার লোক নেই, যার জন্য আমি খাওয়া দাওয়ার ভিডিওটা আমি দেখাতে পারবো না। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। সবাই অনেক ভালো থেকো।